নজর রাখবো পরবর্তী সংবাদে। কুমারঘাটের দিকে নজর রাখবো, যেখানে রাস্তার পাশে অবৈধ ভাবে জায়গা দখল এবং সেখানে চলছে দালান বাড়ি নির্মাণের কাজ, এমনটাই অভিযোগ উঠে এসেছে। আশপাশের মানুষের অভিযোগ জানানোর পরও কাজ বন্ধ হচ্ছে না। অবৈধভাবে জায়গা দখল করে বিল্ডিং বানানোর ক্ষেত্রে কুমারঘাট পুর পরিষদ কুমারঘাট এসডিএম এর নিকট লিখিত অভিযোগ দায়ের করার পরও পদক্ষেপ নেয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ। কি বক্তব্য, অভিযোগ কি রয়েছে এলাকাবাসীর, শুনুন।
কিছু জায়গা পায়, এটা তারা দখল করে অতদিন ধরে। এটা ওই কুমারঘাটের সমাজসেবী একজন সুশীতল ধর করে নাম করা তাইনের জায়গা আসলো, তাইনের জায়গাটা বিক্রি করছে না, এই জায়গাটা আসলো ভাড়া হিসাবে তারা রাখছিল। হ্যাঁ, তারা আইসে ইয়ার থেকে ওই রামকৃষ্ণনগর থেকে ফার্স্ট আইসলো, আইয়া তাইনের হাত ধরে আমি আমরা বেকার একটা পেতলে যে কুলতা আমি এরকম কইয়া তাইনে ভাড়া দিছিল। ভাড়া দেওয়ার পরে এই দুই তিন মাস ভাড়া দিছে, দেওয়ার পরে তারা আর ভাড়া দেয় না। এর মধ্যে এটা ওই ফটিরার এম এল এ যে
আচ্ছা, হ্যাঁ।
সিপিএম এর বিজয়ের ভাতিজার বিয়া করছিল আবার।
আচ্ছা, এখন কি এই জায়গাটার মালিক কেটা?
এই জায়গাটার মালিকটা হলো অঞ্জনা দাস, তাই চাকরি করে হসপিটালে।
আচ্ছা, এই।
এলাকাবাসীর অভিযোগ আপনারা শুনলেন। অবৈধ নির্মাণের ক্ষেত্রে অভিযোগ এলাকাবাসীর, অনতিবিলম্বে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক দাবি উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।